গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো এখন বেলা বাজে 8টা, আমি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে আমি বাসি ঘরটা সরে নিলাম। ঘর সরা হয়ে গেছে, আমি বাইরে চলে আসলাম। বাইরে এসে উঠানটা একটু সরে নিলাম। তো উঠান সরে আমি কিছু জামা কাপড় আগের দিন ধুয়ে রেখেছিলাম, তো একটু বেলা হয়েছিল ধুতে, তো যার জন্য শুকায়নি। তো বাইরে আমি ছাদে মেলে দিলাম জামা কাপড়গুলো। তো আমি ছাদের থেকে শুনতে পাচ্ছি আমার মেয়ে উঠে গেছে। তো তাড়াহুড়ো করে নেমে আমি মেয়েকে দাঁত ব্রাশ করে আমি ওকে ক্রিম দিয়ে চুলটা বেঁধে দিলাম। তো ওখানে ক্যামেরা দেখেছে, যার জন্য ও বারবার হাত দেখাচ্ছিলো। তো আমার বাসি ড্রেস, আমার মুখে ক্রিম ট্রিম দেওয়া হয়ে গেছে। তো আমি রান্নাঘরে চলে এসে ওর জন্য দুধ আর আমার জন্য চা বসিয়ে দিলাম। তো বসানো হয়ে গেছে, আমি চালটা ভিজিয়ে নিলাম আর পনিরটা বের করে নিলাম, যার জন্য পনির রান্না করব। তো ওখানে ও দুধ খেতে চাইছিলো না, দুধের মধ্যে আবার চকোস দিতে হলো। তো আমাদের সকালের খাবার হয়ে গেছে। তো 9টা বাজে এখন, আমি রান্না চাপিয়ে দিলাম। আজকে পনির তরকারি রান্না করবো আর তিতা করলা আর মিষ্টি কুমড়ো ভাজা করব। আগের দিনের ডাল আর নিরামিষ তরকারি ছিল, তো ভাতটা একটু দেরি করে বসালাম, কারণ ভাতটা গরম থাকবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। যদি ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব আর লাইক করো। Tata, bye bye.